বাংলাদেশের শিল্প খাত বর্তমানে ইতিহাসের অন্যতম কঠিন গ্যাস সংকটের মুখে পড়েছে। দেশে গ্রীষ্মের শুরুতেই তাপমাত্রা বৃদ্ধির কারণে বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস সরবরাহে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এতে গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, ধামরাই, মানিকগঞ্জসহ শিল্পাঞ্চলগুলোতে গ্যাসের প্রচণ্ড সংকট দেখা দিয়েছে। গার্মেন্টস, টেক্সটাইল, সিরামিক, স্টিলসহ রপ্তানিমুখী বহু কারখানার উৎপাদন ৭০ থেকে ৯০% পর্যন্ত কমে গেছে। অনেক কারখানা পুরোপুরি বন্ধ হওয়ার আশঙ্কায় বহু উৎপাদন ইউনিট অলস পড়ে আছে। এ অবস্থায় দেশের রপ্তানি খাত, কর্মসংস্থান এবং বৈদেশিক মুদ্রা আয় সব ক্ষেত্রেই হুমকি তৈরি হয়েছে। কেমন করে তৈরি হল সংকটময় পরিস্থিতি? পেট্রোবাংলা ও তিতাস গ্যাস সংশ্লিষ্ট সূত্র অনুসারে বর্তমানে দেশে গ্যাসের দৈনিক চাহিদা ৩,৮০০ মিলিয়ন ঘনফুট, অথচ সরবরাহ হচ্ছে সর্বোচ্চ ২,৭০০ মিলিয়ন ঘনফুট। একদিকে গ্রীষ্মে বিদ্যুতের চাহিদা বাড়ায় বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ বেড়েছে, অন্যদিকে শিল্প ও আবাসিক খাতের সরবরাহ কমে গেছে। বিদ্যুৎ খাতে যেখানে আগে ১,০৫০ এমএমসিএফডি গ্যাস দেওয়া হতো, এখন দিতে হচ্ছে প্রায় ১,৩০০ এমএমসিএফডি এর কাছাকাছি। ফলে নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার অঞ্চলে বিদ্যমান হাজার হাজার টেক্সটাইল ও গার্মেন্টস কারখানায় গ্যাস চাপ নেমেছে মাত্র ২ থেকে ৩ পিএসআইতে, যেখানে প্রয়োজন ১০ থেকে ১৫ পিএসআই। শিল্পোদ্যোক্তাদের ভাষায়, অনুমোদিত গ্যাস লোডের জন্য মোটা অঙ্কের বিল দিয়েও কার্যত উৎপাদন সম্ভব হচ্ছে না। নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ না থাকায় অনেক প্রতিষ্ঠান ব্যয়বহুল বিকল্প ডিজেল, এলপিজি, সিএনজি জ্বালানির দিকে ঝুঁকছে, যার ফলে মাসিক জ্বালানি ব্যয় দ্বিগুণ বা তারও বেশি হয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, আগে যেখানে মাসে গ্যাসে ৪ কোটি টাকা লাগত, এখন সেই খরচ ৯ কোটি ছাড়িয়ে যায়। অতিরিক্ত ব্যয় সামাল দিতে না পেরে ছোট ও মাঝারি বহু কারখানা আংশিক, এমনকি পুরোপুরি বন্ধ রাখতে বাধ্য হচ্ছে। এভাবে চলতে থাকলে দেশের রপ্তানিমুখী শিল্পে অর্ডার বাতিল হচ্ছে। অনেক বিদেশি ক্রেতা নতুন অর্ডার দিচ্ছে না। দেরিতে পণ্য ডেলিভারির কারণে রপ্তানি হারাচ্ছে Bangladesh. ব্যাংক ঋণের কিস্তি পরিশোধ অসম্ভব হয়ে পড়ছে বহু মালিকের পক্ষে। বাড়ছে শ্রমিক ছাঁটাই ও কর্মসংস্থানের ঝুঁকি। সংকটের পেছনের কারণগুলো। ১. দেশীয় উৎপাদন হ্রাস। দেশে একসময় দিনে ২৭০ কোটি ঘনফুট পর্যন্ত গ্যাস উৎপাদিত হত, এখন তা নেমে এসেছে ১৮৪ কোটি ঘনফুটে। ২. এলএনজি আমদানিতে সীমাবদ্ধতা। ডলার সংকট ও বৈদেশিক অর্থের ঘাটতির কারণে প্রয়োজনীয় এলএনজি আমদানি করা যাচ্ছে না। ৩. মূল্যবৃদ্ধি, অথচ সংকট অব্যাহত। গত ২ বছরে গ্যাসের দাম দুই দফা ১৭৯% ও ৩৩% বাড়ানো হয়েছে।
তবুও সংকট মেটেনি। ৪. জ্বালানি প্রাপ্তির অগ্রাধিকার বদল। বিদ্যুৎ ও সার উৎপাদনের জন্য শিল্প খাতের বরাদ্দ কমানো হয়েছে, ফলে শিল্পে তীব্র ঘাটতি। ৫. অব্যবস্থাপনা ও অপচয়। অবৈধ সংযোগ, গ্যাস চুরিসহ অপচয়ের ব্যবস্থাপনা দুর্বল। মূলত টেক্সটাইল খাতেই গ্যাসনির্ভর কারখানা প্রায় ৯০০টি, বিনিয়োগ প্রায় ২২ বিলিয়ন ডলার। এক একটি স্পিনিং মিল স্থাপনে প্রয়োজন ১০০ থেকে ১,০০০ কোটি টাকা পর্যন্ত মূলধন। এসব বড় খাতই এখন উৎপাদন সক্ষমতার ৩০ থেকে ৪০% চলে এসেছে। কাঁচামাল আমদানি, শ্রমিক বেতন, ব্যাংক ঋণ শোধ সবখানেই চরম চাপ তৈরি হয়েছে। এতে শিল্পবিত্ত, কর্মসংস্থান, অর্থনীতি সব কিছুই গভীর অনিশ্চয়তায় পড়েছে। শিল্পমালিক ও শ্রমিক নেতা উভয়ই বলছেন, অধিক দামে হলেও নিরবচ্ছিন্ন গ্যাস চান তারা। না হলে দেশি ছোট কারখানার তালা ঝুলবে। উৎপাদন কমে সরবরাহ চেইন বিঘ্নিত হবে, পণ্য মূল্য বাড়বে, যা স্থানীয় বাজার ও রপ্তানি দুটোতেই নেতিবাচক প্রভাব ফেলবে। বিশেষজ্ঞ ও নীতিনির্ধারকরা পরামর্শ দিচ্ছেন, দেশীয় গ্যাস অনুসন্ধান ও উৎপাদন বাড়ানো, অপচয় রোধ ও অবৈধ সংযোগ বন্ধ করা, প্রয়োজনে এলএনজি আমদানি বাড়ানো, বাজার ব্যবস্থাপনায় স্মার্ট সিদ্ধান্ত নেওয়া জরুরি। এছাড়া শিল্পকে অগ্রাধিকার না দিলে দেশের রপ্তানি আয়, কর্মসংস্থান এবং সামগ্রিক অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। দেশের অর্থনীতিকে গতিশীল রাখতে এবং শিল্প খাতকে টিকিয়ে রাখতে দ্রুত ও বাস্তবসম্মত পদক্ষেপ দরকার। চাহিদামাফিক গ্যাস সরবরাহ, বিকল্প আধুনিক ব্যবস্থাপনা, আমদানি খাতে উপযুক্ত নীতিমালা প্রণয়ন এবং সর্বোপরি শিল্পখাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়াই আজ সবচেয়ে জরুরি। শিল্পের সংকট মানে শুধু কয়েকটি কারখানার সমস্যা নয়, এটি আগামী দিনের অর্থনীতি, কর্মসংস্থান ও সামাজিক স্থিতিশীলতার প্রশ্ন। সরকার, সংশ্লিষ্ট সবাইকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ও দূরদর্শী পরিকল্পনা নিয়ে অবিলম্বে এই সংকট নিরসনের দিকে এগিয়ে আসতে হবে, এটাই দেশের স্বার্থে প্রত্যাশা।